হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব, এই জন্যই চলে আসলাম। এই যে দেখো, এখানে আমি চার পিস মাছ নিয়েছি। এটা হচ্ছে ইলিশ মাছ। আর এদিকে ভেন্ডি নিয়েছি ভাজি করার জন্য। আর ওই আগেই তো দেখেছো, এটা আমি পুঁই শাকের বিচি না কি বলে ওইটা জানি না, কিন্তু আমি ওইটা দিয়ে মাছ দিয়ে রান্না করব আর ভেন্ডি ভাজি করব। তো আমি ফাইনালি মাছটা ধুয়ে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি ভেজে পুঁই শাকের ওই বিচিটা দিয়ে রান্না করব। তো সবাই আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি রান্নাটা করতে পারি কি না, তোমাদের মতো হয় কি না। আসলে কি জানো, এই পুঁই শাকের বিচি আর ইলিশ মাছের রান্নাটা নিয়ে আমার একটা কাহিনী আছে। সেই কাহিনীটা হলো, আমাদের পাশের একটা ভাড়াটিয়া আপা ছিল, সে অনেক সুন্দর করে এই তরকারিটা রান্না করতো। আমার আম্মু একদিন দেশে থেকে এই পুঁই শাকের বিচিটা পাঠাইছিল। আমি অনেক রাগ করেছিলাম, এটা কেউ খায় নাকি, এটা আমি কোনো সময় কারো খাওয়া দেখি নাই। তখন আমার পাশের রুমে আপাটা এসে বলল, এটা রান্না করলে অনেক মজা লাগে। তখন আমি তাকে এই বিচিগুলো দিয়ে দিয়েছিলাম, সে রান্না করে আমাকে দিয়েছিল। ইলিশ মাছ দিয়ে রান্না করেছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিলো। তো তখন থেকে আমি এই তরকারিটা খাওয়া শিখে গিয়েছি। আসলে রান্না করলে কি হবে, সেই আপাটার রান্নার মতো আর মজা হয় না। আমার রান্নাটা অন্যরকম, কিন্তু একবার যখন রান্নাটা ওই আপার হাতে খেয়েছিলাম অনেক ভালো লেগেছিল। মাশাআল্লাহ দিলে এই রান্নাটাও অনেক মজা লাগছে। আমি একবার রান্না করছিলাম, অনেক ভালো লেগেছে। আবার এই তরকারিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এইদিকে পুঁই শাকের বিচি আলুটা কষায় নিচ্ছি। কষানো হয়ে গেলে আমরা পানি দিয়ে দিব। মাছটা দিয়ে আমরা তরকারি না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে ও শেয়ার করে দিও। আর তোমরা তো জানোই আমি নতুন ভিডিও করি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর ভুলটা ধরার জন্য আমাকে কমেন্টে জানিয়ে দিও যে আমার এই জায়গায় ভুল হয়েছে, তাহলে আমি ভুলটা সংশোধন করে নিতে পারবো। আর আমার এই ভিডিওটা তোমরা টেনে টেনে দেখো না প্লিজ, এই ভিডিওটা তোমরা পুরোটাই দেখো। পুরোটা না দেখলে আমি সামনে এগিয়ে যেতে পারবো না। এই জন্যই বলছি ভিডিওটা না টেনে তোমরা পুরোটাই দেখবে আর আমার পাশে থাকবে। তো এইদিকে দেখো আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমরা তরকারিটা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
অবশেষে আমার তরকারিটা হয়ে গেল। এখন এই তরকারিটা নামিয়ে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিব। তো ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজ ভাজি বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা ভেন্ডি দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এই ভেন্ডি ভাজিটা আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। আর ভেন্ডির মশলা দিলে ভেন্ডির তরকারিটাও অনেক ভালো লাগে। তো আমি আমার ছেলে মেয়েদের জন্য ভেন্ডিটা ভাজি করি। তো এইখানে আমাদের ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে, মাছের তরকারিটা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে
সবাই কমেন্টে জানাবে। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।